বড়াইল ইকো পাহাড় থেকে অবৈধভাবে গাছ কেটে পাচার করছে একাংশ কাঠ চোরা কারবারি। মেশিন দিয়ে গত কয়েক বছর থেকে জঙ্গলের গাছ কেটে ধ্বংসলীলা চালাচ্ছে চোরা কারবারিরা। এতে অনেক বিট অফিসাররাও জড়িত থাকার সন্দেহ করা হচ্ছে। বর্তমানে কালাইন রেঞ্জের আওতাধীন দিগরখাল এলাকার চোরা কারবারিদের শায়েস্তা করতে একজন সৎ সাহসী অফিসার দায়িত্ব নেওয়ার পর চোরা কারবারিদের দৌড়ঝাঁপ আরম্ভ হয়ে যায়। বিট অফিসার বাদশাহ আলী দায়িত্ব নেওয়ার পর অনেক অবৈধ কার্যকলাপ বন্ধ হয়ে যায়। তিনি চোরা কারবারিদের কবল থেকে কাঠ বোঝাই গাড়ি সহ কুড়িটি সাইকেল আটক করেন। তিনি ফোন মারফত জানান যে জঙ্গলের গাছ ধ্বংসকারীদের কোনোভাবে রেহাই দেবেন না। বিট অফিসারের আটক করা গাড়ি ও সাইকেল কালাইন রেঞ্জ অফিস চত্বরে রাখা হয়েছে।
দেখছি আমরা দর্শন লাকড়ির গাড়ি চোরাই কাঠ যারা যারা জঙ্গল থেকে কিয়া লাকড়ি খাটে মেশিন দিয়ে খাটিয়ে আনে।
হুম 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 আমরা তো আমার আমার ইনচার্জ হওয়ার পরে থেকে আজ পর্যন্ত বহুত লাকড়ির গাড়িও ধরছি, প্লাস মাটির গাড়িও ধরছি, পাথরের গাড়িও ধরছি। গত পরশু দিন রাত্রে ক্রিকপাট বাগানের ভিতরে রাত আটটা নয়টার সময় আমরা আমার ইনচার্জ অথচ আমরা স্টাফ মিলিয়া গিয়া সাইকেল সহকারে লাকড়ি পনেরো বিশ ফুট হইব দরিয়া আমরা অফিসে নিয়া জমা দিছি, অত লগে সাইকেলও দিছি। গত বিগত আরও পনেরো বিশ দিন আগেও ওরকম প্রায় বিশ বাইশটা সাইকেল দরিয়া নিয়ে আমরা রেঞ্জে দিছি। আর জঙ্গল থেকে লাকড়ি লইয়া আওয়ার সময় আমরা রাস্তা টলদারি দেওয়ার সময় আমরা ফাই ফাইলে পরে দড়ি দরিয়া নেই। আমরা আরও এই অভিযান চলে আর চলিয়া থাকবো আমরা।
আচ্ছা, তো বর্তমানে মানে লাকড়ি চোরাই যারা লাকড়ি করে তারাও তো বর্তমানে পুরা বন্ধ হয়ে আছে আছে।
বর্তমানে বন্ধ আছে, তার মাঝেও দুই একজন আছে চুরি করে লইয়া যায় রাত বিরাইত। আমরা যে সময় যেখানে খবর পাই আমরা যাই গিয়া দৌড়ি।
হুম হুম
যে সময় রাতের দশটা হোক বারোটা হোক দুইটা হোক আমরা খবর পাওয়ার মতো সঙ্গে সঙ্গে যাই গিয়ে আমরা দৌড়িয়ে আনি।
মানে গাছ কাটার যারা গাছ কাটে তারা কোনো মতে আপনারা রেহাই দিতে না আর দিতাও না।
না না, তারা তো কোনো পদেও রেহাই দেওয়া যেত না, আর কোনোদিন এই প্রশ্রয় পাইতো না।
আচ্ছা, বর্তমানে যে আপনারা নতুন যে ইনচার্জ আইছেন তার নামটা কিটা?
হুম হুম বাদশাহ আলী।
পাশা আলী।
হ্যাঁ,
তার নাওয়া থেকে মানে এই জিনিসটা ইয়ে হয়েছে,
গরম মানে দৌড়া ফাঁকটা বেশি হয়েছে।
কারণ আমরাও জানি এলাকাতে শোনা যায় এই বিট অফিসারে কোনো কিছু মানে না।
হুম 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 না না মানে না মানে না, আমরা তাই নেওয়ার পরে থেকে বহুত গাড়ি দৌড়া হয়েছে আর আরও দৌড়া হইব। এই যে অভিযান চলে এটা চলি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিটা?
আমার নাম বাবুল দে।
বাবুল দে।
হয়।